নমস্কার, শুভ সকাল। এই শুভ সকালে আমাদের পাঠকেন্দ্রে অর্থাৎ শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেলের মধ্যে দিয়ে আজকে আমরা আলোচনা করব বাংলা ছোট গল্প। মূলত আমরা আজকে আলোচনা করব রবীন্দ্রনাথ ঠাকুরের একটা বিখ্যাত সমাজ সচেতনমূলক ছোট গল্প, সেটাকে নিয়ে। গল্পটি কি বলতো? গল্পটি হলো দেনা পাওনা। আমরা জানি এই দেনা পাওনা গল্প আমরা সকলেই কম বেশি জানি। বিশেষ করে এই গল্পটি নারী সমাজের একটা দলিল। প্রত্যেক নারীকে, প্রত্যেক মেয়েকে এই গল্পটা অন্তত জেনে রাখা দরকার। ঠিক পাশাপাশি এই ভিডিওটা তৈরি করতে গিয়ে আমার আরেকটি ছোট গল্পের কথা মনে পড়ছে, বনফুলের নিম গাছ। অনেকটা মিল আছে। নারীর হৃদয়ের যে অব্যক্ত যন্ত্রণা, ব্যথা, বেদনা, বিদুর বিষাদ দেনা পাওনা গল্পে যেমন ফুটে উঠেছে, তেমনি আমরা বনফুলের নিম গাছ গল্পেও দেখতে পাই। তো প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমাদের ক্লাসে আলোচনা করি দেনা পাওনা গল্পের অন্যতম চরিত্র নিরুপমা। সেই নিরুপমার মৃত্যু হয়েছিল। এখন প্রশ্ন হলো, নিরুপমার এই মৃত্যুর জন্যে কে বা কারা দায়ী? আর এই গল্পে কাকে দেনাদার এবং কাকে পাওনাদার বলা হয়েছে সেটাও আমরা আলোচনা করব। এটা কিন্তু খুব জটিল জিনিস। আমরা সবাই নিরুপমার মৃত্যুর দিকে আঙুল তুলি, নিরুপমার মৃত্যুর জন্য কে বা দায়ী, কিন্তু এই প্রশ্নটা কি আমরা একবার মনের মধ্যে করেছি, এই গল্পের প্রকৃত কে দেনাদার আর প্রকৃত কেউ পাওনাদার? এটাই নিয়ে আমরা আলোচনা করব। এটাই আজকে আমাদের নতুন তথ্য এই গল্পের। এই গল্প নিয়ে অনেকে অনেক কিছু ভিডিও করেছেন, কিন্তু আমরা এই প্রশ্নটাকে সামনে রেখে আমরা আজকে ভিডিওটাকে তৈরি করব। তোমরা চুপচাপ শোনো। তো আলোচনা শুরুতেই আমরা বলে রাখি যে দেনা ও পাওনা এই দুটি শব্দের সমন্বয়ে হলো সমন্বয় হলো আমাদের দেনা পাওনা।
আর এই দেনা পাওনা গল্পের মধ্যে দিয়ে প্রখ্যাত সাহিত্যিক ছোট গল্পকার রবীন্দ্রনাথ ঠাকুর এই সমাজের বুকে তিনি তীব্র শ্লেষ বর্ষণ করেছেন। আর যে গল্পে আমরা শুরুতে দেখি রামসুন্দর মহাশয় তার পাঁচ ছেলের পর এক মেয়ে জন্মগ্রহণ করলেন। আর পাঁচ ছেলের পর এক মেয়ে জন্ম হওয়ার কারণে সে ছিল সেই পরিবারের বড় আদরের, ভালোবাসার, স্নেহের পাত্রী। আসলে এই দেনা পাওনা গল্পের প্রধান নারী চরিত্র হল নিরুপমা। এই নিরুপমাকে কোনো অলঙ্কারে, কোনো উপমা দিয়ে তাকে ভূষিত করা যায় না। কিন্তু নিরুপমা বড় হচ্ছে, বিবাহযোগ্য হয়ে উঠেছে, বিবাহ দিতে হবে। রামসুন্দর মহাশয় চারদিকে খোঁজখবর লাগিয়ে অবশেষে তিনি একটি পাত্রের খোঁজ পেলেন। পাত্রটি হল রায়বাহাদুরের একমাত্র সন্তান। যদিও এই পাত্রের নাম আলোচ্য গল্পে কোথাও পাওয়া যায়নি, তাকে শুধু একবারই আমরা দেখেছি ম্যাজিস্ট্রেট হিসাবে। প্রত্যেক পিতামাতাই তো চায় যে তার সন্তান দুধে ভাতে থাক। রামসুন্দর মহাশয় চেয়েছিলেন বিয়ের পর তার আদরের সন্তান কন্যা নিরুপমা একটু সুখ শান্তিতে যেন থাকতে পারে। আর নিরুপমার সুখের কারণে রায়বাহাদুর রামসুন্দর মহাশয় কোনো রকমভাবে আর্থিক বাছ বিচার না করে নিজের ক্ষমতা সম্পর্কে অকিবল না থেকে রায়বাহাদুরের ছেলের সাথে বিবাহ কাজ সম্পন্ন করার জন্য সিদ্ধান্ত নিলেন।
সিদ্ধান্তটি ছিল এইরূপ, বিয়ের দিনে দশ হাজার টাকা বরপণ এবং অন্যান্য দান সামগ্রী দিতে হবে। মেয়ের সুখ শান্তি সমৃদ্ধি কামনায় রামসুন্দর মহাশয় রায়বাহাদুরের কথায় রাজি হয়ে গেলেন। সেখানে আমরা দেখলাম বিয়ের দিন উপস্থিত, সেখান থেকে মোটের ওপর তিন থেকে চার হাজার টাকার নগদে তিনি জোগাড় করতে পেরেছেন। এখানে রামসুন্দর মহাশয় একজনের কাছ থেকে ধার চেয়েছিলেন চড়া সুদে, কিন্তু বিয়ের দিনেও তার কাছ থেকে সে কোনো টাকা পেল না। ফলে রায়বাহাদুর সমস্ত টাকা না বুঝে নিয়ে এখানে তিনি কোনো মতে তার সন্তান অর্থাৎ পাত্রকে বিবাহ সভায় আনবেন না বলে তিনি জানিয়ে দিলেন। এখানে আমরা আরেকটা ঘটনা আমরা দেখেছি যে যে তিন চার হাজার টাকা তিনি জোগাড় করতে পেরেছিলেন, সেটি রায়বাহাদুরের হাতে দিতে গেলে তিনি কিন্তু একটা জঘন্য অসভ্য বর্বরতাময় ভাষা ব্যক্ত হয়েছে। রায়বাহাদুর এখানে বলছেন, আমি মাছি মেরে হাত কালো করতে চাই না। কি সাংঘাতিক কথা! বিয়ের দিনে কোনো পাত্রীর বাবা এই কথা শুনতে পারে? সেদিন কিন্তু নিরুপমার বাবাকে এই অপমান হতে হয়েছিল। আর রায়বাহাদুর যখন জানিয়ে দিলেন তিনি পুরো অর্থ না হাতে পেয়ে পাত্রকে বিবাহ সভায় আনবেন না, তৎক্ষণাৎ এই কথাটি অন্দরমহলে চলে গেল। আর অন্দরমহলে চলে যাওয়ার পর সেখানে নিরুপমাকে ঘিরে যে সকল নারীরা ছিল সেখানে একটা কান্নার রোল পড়ে গেল। কেন কান্নার রোল পড়ে গেল? কান্নার রোল পড়ে গেল এই কারণে, নিরুপমা আর কিছুক্ষণের মধ্যেই লগ্নভ্রষ্টা হতে চলেছে। এই আশঙ্কায়, এই আতঙ্কে অন্তঃপুরে একটা কান্নার রোল পড়ে যায়। অবশেষে আমরা দেখলাম, শিক্ষিত ছেলে তো, রায়বাহাদুরের কথার বিপক্ষে গিয়ে তারই একমাত্র সন্তান সেই দিন বলছে যে, বাবা আমি বিয়ে করতে এসেছি, বিয়ে করেই আমি বাড়ি ফিরব, লেনদেনের কথা আমি বুঝি না। এমন কথা শোনার পর রায়বাহাদুরের বুকে একটা আঘাত লাগলো। আর আঘাত লাগার পর তিনি বলছেন, তার যে আত্মীয় স্বজন আছেন তাদের সামনে বলছেন, দেখেছেন আজকালকার ছেলেদের কি কথা। যাই হোক, কথা মতো রায়বাহাদুরের ছেলের কথা মতো বিবাহ কার্য সম্পন্ন হয়ে গেল। রাতটা কোনো মতে কেটে গেল এইভাবে। সকালবেলা অর্থাৎ বিদায় বেলা, প্রভাত হলেও কিন্তু সেদিন বাস্তব জীবনে পিতামাতার কাছে একটা বিষদময় বেলা, যে বেলায় তার কন্যা সন্তানকে এক অদৃশ্য অলীক পরিবেশের মধ্যে তার পিতা মাতা ছেড়ে দেয়। আমরা জানি না, আমাদের মতো পিতারা জানে না সেই সন্তানের আগামী দিনে কি ভয়ঙ্কর পরিণতি হতে পারে। আজকাল আকসার হচ্ছে সমাজে এই ঘটনা। বিয়ের পর পরের দিন সকালবেলায় যাওয়ার পর পরই শ্বশুর বাড়িতে নিরুপমার জীবনে নেমে আসে অভিশপ্ত দিনগুলি। আর এই অভিশপ্ত দিনগুলি নিরুপমা কাটিয়ে উঠতে পারেনি, কাটিয়ে ওঠা সম্ভব ছিল না।
শ্বশুর বাড়িতে আমাদের নিরুপমাকে দিন রাত তাকে খোঁটা শুনতে হয়। তার বাবাকে, তার বাবার নামে নানান কথা শ্বশুর বাড়িতে শুনতে হয়। তার বাবা কোনো কোনো দিন তার বাড়িতে আসে, কোনোদিন হয়তো তার সঙ্গে দেখা পায়, আবার কোনোদিন না দেখা করে এক বুক যন্ত্রণা নিয়ে রামসুন্দর মহাশয়কে বাড়ি ফিরতে হয়। আপনারা বলুন, কোন পিতা এমন জিনিস সহ্য করতে পারে? রামসুন্দর মহাশয় কিন্তু সহ্য করেছিল। আর মেয়ের সুখ শান্তি কামনায়, মেয়ে যাতে সুস্থ থাকে, ভালো থাকে, শেষ পর্যন্ত মেয়ের সুখের কারণে, সুখের আশায় তার বাড়িতে পর্যন্ত কিন্তু বিক্রি করে দেয়। দিয়ে বরকনের যে দশ হাজার টাকা দেওয়ার কথা ছিল, সেই টাকাটা নিয়ে বিয়ার বাড়িতে চলে গেলেন আমাদের রামচন্দ্র মহাশয়। আর নিরুপমা যখন এই ঘটনাটি জানতে পারল, তখন বাবাকে নিষেধ করল যে বাবা, তুমি এই টাকা দিতে পারো না। কারণ নিরুপমা জেনে গেছে তার ভাই এবং ভাইপো ভাইজিদের আজকে পথে বসবাস করা ছাড়া কোনো উপায় নেই। তাই এখানে নিরুপমাকে আমরা বলতে শুনি, বাবা যতক্ষণ টাকা আছে ততক্ষণ কি আমার দাম? যদি এ টাকা দাও তবে আমার অপমান। এই কথা শুনে রামসুন্দর মহাশয় আর টাকাটা দিলেন না। কিন্তু তৎক্ষণাৎ এই ঘটনাটি চলে গেল নিরুপমা শাশুড়ির কানে। আর কানে যেতেই তার উপর অকথ্য কথা, অকথ্য অত্যাচার নেমে আসে। নিরুপমার সামাজিক, পারিবারিক, দাম্পত্য জীবন ভয়াবহ হয়ে ওঠে। এদিকে তার একমাত্র সহায় সম্বল স্বামী ম্যাজিস্ট্রেট সাহেব, সেও পোস্টিং নিয়ে অন্য জায়গায় চলে গেছে। এখানে আপন বলতে নিরুপমার আর কেউ নেই।
আর এই অনুধাবন থেকে নিরুপমা তার জীবনকে নিঃশেষ করে শেষ করে তার বাবাদের, ভাইপো ভাইজিদের বাঁচাতে চেয়েছিল। দিনের পর দিন শুকিয়ে যাচ্ছে আমাদের নিরুপমা, রুগ্ন হয়ে যাচ্ছে, কঠিন রোগে আক্রান্ত হয়েছে, খাওয়া নেই, ভালো বেশভূষাও নেই। এরূপ অবস্থায় নিরুপমা মৃত্যুর দিকে এগিয়ে চলছে। তার প্রত্যেকটা নিঃশ্বাস প্রশ্বাস মৃত্যুকে হাতছানি দিচ্ছে। একটা সময় আমরা দেখলাম নিরুপমা শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে। আর যেদিন নিরুপমা শেষ নিঃশ্বাস ত্যাগ করলো, সেদিন প্রথম ডাক্তার এলো তাকে দেখতে, আর সেই দেখাটাই হলো তার শেষ দেখা। নিরুপমা নেই, নিরুপমার মৃত্যু হয়েছে। আমরা প্রথমে বলেছিলাম রায়বাহাদুর, যার জমিদারিত্ব আছে, বংশমর্যাদা আছে, পারিবারিক সম্মান আছে, এই বংশমর্যাদা পারিবারিক সম্মান রক্ষা করার জন্যে নিরুপমার পারলৌকিক কাজ মহাসমরে করা হলো। চন্দন কাঠ দিয়ে পোড়ানো হলো নিরুপমার নিথর দেহকে, যে নিরুপমার মধ্যে স্বপ্ন ছিল, আশা ছিল, প্রত্যাশা ছিল, ভালোবাসা ছিল, সবই আর কিছুক্ষণের মধ্যেই আগুনে পুড়ে ছারখার হয়ে যাবে। অবশেষে আমরা দেখলাম চন্দন কাঠ দিয়ে মহাসমারোহে পারলৌকিক কাজ সম্পন্ন করা হয়েছে। এখানে আরেকটি তথ্য আমাদের বলা ভীষণ প্রয়োজন যে এই পারলৌকিক কাজ রায়বাহাদুর এমনভাবে সম্পন্ন করেছেন যে শেষ পর্যন্ত রায়বাহাদুর ঋণী হয়ে গেছে।
আসলে রবীন্দ্রনাথ ঠাকুর সমাজ সচেতন লেখক, সাহিত্যিক হওয়ার কারণে আমাদের এই অর্থলোলুপ সমাজ এবং নারী সমাজের অবস্থানকে তিনি দেনা পাওনা গল্পের মধ্যে দিয়ে তুলে ধরেছে। যে সমাজ নিরুপমার মতো একটা সহজ সরল মেয়েকে বাঁচতে দেয়নি, যার ফলে এই গল্পের মধ্যে নেমে এসেছে একটা শোকের ছায়া, সৃষ্টি হয়েছে এক মহা ট্র্যাজেডিক রস, যে রস ভয়ঙ্কর। আর সেই ভয়ঙ্করের মধ্যে দিয়ে আমাদের এই গল্পটি পরিসমাপ্তির দিকে এগিয়ে গেছে। তবে এখানে একটা কথা আমরা বলে রাখি, আমরা আলোচনা শুরুতে যে কথাটা বলছিলাম যে প্রত্যেক পিতা মাতাই চায় তার সন্তান, কন্যা সন্তান সুখে থাক, আর কন্যার সুখ শান্তির কামনায় রামসুন্দর মহাশয় এক বড় লোকের বাড়িতে তার কন্যাকে বিবাহ দেওয়ার জন্য স্থির করেছিলেন। আসলে সেদিন তার জানা উচিত ছিল, দরকার ছিল তার সামাজিক মর্যাদা, তার আর্থিক ক্ষমতা কতটা। আর এটি না বুঝে রামসুন্দর মহাশয় নিরুপমার বিয়ের জন্য রায়বাহাদুরের সন্তানের সাথে সম্বন্ধ স্থির করে ফেললেন। তিনি যদি সেদিন নিজের আর্থিক অবস্থা সম্পর্কে সচেতন হতেন, তাহলে নিরুপমার জীবনে হয়তো এই সুন্দর অন্ধকার দিনটি, ভয়ঙ্কর অন্ধকার দিনটি নিরুপমাকে দেখতে হতো না। আর এই দৃষ্টিকোণ থেকে আমরা প্রথমেই আমরা দায়ী করব নিরুপমার মৃত্যুর জন্যে তার বিবাহ, তার পিতা অর্থাৎ রামসুন্দর মহাশয় দায়ী। পাশাপাশি দায়ী আমরা করতে পারি রায়বাহাদুর মহাশয়কে। তিনি বাড়ির কর্তা, বৌমা ঘরে আছে, নতুন এসেছে, সে কিভাবে আছে, কোথায় আছে, কি খাচ্ছে, কেমনভাবে আছে, ছেলে বাড়িতে নেই, বিন্দুমাত্র কিন্তু সে খোঁজখবর নেয়নি বা খোঁজখবর নেওয়ার প্রয়োজনও বোধ করেনি। কারণ বিয়ের রাত থেকেই নিরুপমার পরিবার সম্পর্কে তার অন্য একটা ধারণা মনের মধ্যে গেঁথে গেঁথে গেছে, যার ফলে হয়তো রায়বাহাদুর কোনো খোঁজ খবর নিতেন না। অপরপক্ষে এই রায়বাহাদুরের পরোক্ষ বা প্রত্যক্ষ মদত ছাড়া তার স্ত্রী নিরুপমার ওপর এই অকথ্য অত্যাচার, মানসিক নিপীড়ন কখনোই করতে সাহস পেত না। সুতরাং এদিক থেকে বলা যেতে পারে নিরুপমার শ্বশুর এবং নিরুপমার শাশুড়ি তার মৃত্যুর জন্য কম অংশে দায়ী নয়। পাশাপাশি তার নতুন স্বামী, তার জীবনসঙ্গী অর্থাৎ ম্যাজিস্ট্রেট সাহেব, তাকে দূরে সরিয়ে রাখা যায় না। বিয়ের পরপরই সে চলে যায় তার পোস্টিং নিয়ে চলে গেল। চলে যাওয়ার পর দীর্ঘদিন কিন্তু তার বিবাহিত স্ত্রীর সম্পর্কে সে কোনো খোঁজ খবর নেয়নি, এমনকি তার কাছে কোনো চিঠি লেখেনি। তখন আমাদের মতন এই যে বাই সেলুলার ফোনের কোনো ব্যবস্থা ছিল না, সিস্টেম ছিল তখন চিঠি লেখা। সেই চিঠিও পর্যন্ত কিন্তু ম্যাজিস্ট্রেট সাহেব তার স্ত্রীর কাছে লেখেন। সেও কিন্তু তার নতুন বিবাহিত পাত্রীর ওপর, তার স্ত্রীর উপরে পরোক্ষভাবে মানসিক অত্যাচার করেছে। আর সেই অত্যাচারের বিষময় ফল হল নিরুপমার মৃত্যু। আর এই গোটা ঘটনাটি ঘটেছে আমাদের এই সমাজের বুকে। আমাদের এই সমাজ ব্যবস্থা, আমাদের এই সমাজ ব্যবস্থার মধ্যে যদি পণ প্রথা নামক বিষময় বিষয় যদি না থাকতো, তাহলে নিরুপমার জীবন এত সহজে, এত স্বল্প সময়ের মধ্যে শেষ হয়ে যেতে পারত কি? এর উত্তরে আমরা বলতে পারি নিঃসন্দেহে নয়। সুতরাং আমাদের এই সমাজ ব্যবস্থা আমাদের জীবনে সমাজের যে সংস্কার, যে রীতিনীতি প্রথা, জঘন্য প্রথা, বিষময় প্রথা, পণ প্রথা দায়ী নিরুপমার মৃত্যুর জন্য। আমরা যে কথাটা আলোচনার শুরুতে বলছিলাম, দেনা পাওনা গল্পের কে দেনাদার কে পাওনাদার, আমরা তো দেনাদার হিসাবে অবশ্যই তো আমরা রায়বাহাদুরকে চিহ্নিত করতে পারি। আসলে রায়বাহাদুর কি কোনো দেনাদার? রায়বাহাদুর কি কোনো দেনাদার বলা যায়? নিঃসন্দেহে নয়, কারণ তিনি কারোর কাছ থেকে একটা পয়সা ধার করেননি। আর যদি তিনি ধার না করে থাকেন, রায়বাহাদুরকে আমরা কি করে দেনাদার বলতে পারি? নিঃসন্দেহে না। কোনো মতে রাম রামসুন্দর দেনাদার নয়। আবার রায়বাহাদুর তিনি, তাকে পাওনাদার বলা হচ্ছে। তিনি কি রামসুন্দর মহাশয়ের কাছে কোনো টাকা দিয়ে রেখেছিলেন যে সেই টাকাটা তিনি পাবেন? নিঃসন্দেহে তিনি পাওনাদার নয়। অর্থাৎ এই দেনা পাওনা বিষয়টি একটি আপেক্ষিক শব্দ, ব্যঞ্জনাময় জিনিস, বিষয়। আর সেই ব্যঞ্জনাময় বিষয়টি রবীন্দ্রনাথ ঠাকুর তৎকালীন সমাজের বুকে, অর্থলোলুপ সমাজের বুকে এই ব্যঞ্জনার বিষময় ফল তিনি প্রসারিত করে দিয়েছেন। তিনি প্রসারিত করে দেননি, এই সমাজের বুকে শিক্ষিত মানুষের চোখের সামনে তুলে ধরেছেন একটা সুন্দর কোমল মেয়ের জীবন কিভাবে অকালে ঝরে যেতে পারে, আর শত শত মেয়ের জীবন কেন অকালে ঝরে যাচ্ছে সেটি তিনি এই দেনা পাওনা গল্পের মধ্যে দিয়ে তুলে ধরেছেন। আসলে এই দেনা পাওনা গল্পে আমরা প্রথমে বলছিলাম দেনা ও পাওনার সমন্বয়ের ফল হলো দেনা পাওনা। আর সেই দেনা পাওনা গল্পের রামসুন্দর মহাশয় কখনোই দেনাদার নয়, আবার রায়বাহাদুর মহাশয় পাওনাদার হতে পারেন না। তিনি রামসুন্দর মহাশয় কারো কাছ থেকে টাকা ধার নেননি বলে তিনি দেনাদার নন, আবার রায়বাহাদুর মহাশয় তিনি তা কাউকে টাকা ধার দেননি, তাই তাকে পাওনাদার বলা যায় না।
এখানে আমরা আজকের আলোচ্য বিষয়টি পরিসমাপ্তি করলাম। একদম নতুন আঙ্গিকে, নতুন তথ্য সমৃদ্ধময় করে আজকে আমাদের এই ভিডিওটি তৈরি করলাম। যদি এই নতুন তথ্যময় ভিডিওটি তোমার হৃদয়কে স্পর্শ করতে পারে, আমার সুন্দর ছাত্রছাত্রীদের বা যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তাদের যদি ভালো লাগে অবশ্যই আমাদের পাশে থাকবেন, এটুকু আশা রেখে আস আসি। আগামী কোনো এক সকালে বা অন্য কোনো সময়ে তোমার সাথে ঠিক আমার এরূপভাবে আবার দেখা হবে। নমস্কার।